রাসেল প্রশ্ন করেছেন, আমার বাবুর বয়স 10 মাস রানিং, অনেক পানি খায়, তাও প্রস্রাব খুবই কম করে, টয়লেট অনেক শক্ত, এই অবস্থায় কি গ্লুকোজ দেওয়া যাবে? প্লিজ একটু বলবেন।
না, সরাসরি এভাবে গ্লুকোজ দেওয়া আইডিয়াল না। ও যেটুকু পানি খাবে, ও যদি খেতে চায় তাহলে খাবে ইয়ে করে, 10 মাসের বাচ্চা তো অসুবিধা নেই। তবে ও মনে রাখা লাগবে ওর যে প্রধান যে খাবারগুলো 10 মাসের বাচ্চাগুলো সাধারণত যদি 250 ml বাটির, এই বাটির হচ্ছে দিনে দুইবার, এবং হচ্ছে আর যদি আমরা স্ন্যাক্স দিই আরও দুইবার, তাহলে কিন্তু ওর খাবারগুলো হয়ে যায় ইয়ে করে। আর অবশিষ্ট সে যদি পানি খেতে চায় সেই ক্ষেত্রে হয়তো প্যারেন্টস মনে করতেছে বেশি খাচ্ছে, বরঞ্চ পানি না খেয়ে অন্য খাবারগুলো খেলে ভালো হয়। ওর যদি প্রস্রাব বেশি না হয় এবং শারীরিক দিক দিয়ে গঠন যদি, ওজন যদি ঠিক থাকে, তাহলে এখানে ভয়ের কিছু নাই।